আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এই ভিডিওতে আলোচনা করব শিশুরা দ্রুত লম্বা হয় কোন খাবারগুলো খেলে, কোন ধরনের খাবারগুলো দিলে। অনেকগুলো খাবার আছে এই তালিকায়, তবে আমি এই আলোচনায় 6টা পয়েন্ট আপনাদেরকে বলবো। নাম্বার 1 হচ্ছে দুধ এবং দুগ্ধজাত যে কোনো খাবার বাচ্চাকে যদি খাওয়ান তাহলে বাচ্চার হাড় ডেভেলপ করতে সাহায্য হয় এবং হাড়গুলো খুব মজবুত হয়। 2 নম্বর পয়েন্ট হচ্ছে বাদাম এবং যে কোনো বীজ, যেমন সিম বীজ হতে পারে, এরপরে মিষ্টি কুমড়া হতে পারে বা এনিওয়ান যে কোনো বীজ যদি খাওয়ান তাহলে বাচ্চা দ্রুত বাড়বে। বীজে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, হেলদি ফ্যাট আছে, ম্যাগনেশিয়াম আছে, ফাইবার আছে। এই বাচ্চাগুলো এই বীজগুলো যদি খাওয়ান হার্ট ডেভেলপমেন্টেও খুব সাহায্য করে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে সবুজ শাকসবজি। যত ধরনের সবুজ শাকসবজি আমরা খাই তার মধ্যে না বললেই নয় যেগুলোর নাম পালং শাক, মেথি ইত্যাদি, এবং এর মধ্যে প্রচুর ফাইবার আছে। শিশুদের কোষ্ঠকাঠিন্য দূর হয়, ফলে ঠিকমতো ক্লিয়ার টয়লেট হয়, ওরা বারবার খেতে চায়, অল্প পরিমাণে বারবার করে প্রতি বেলাতেই বাচ্চার জন্য সবুজ শাকসবজি রাখতে পারেন। 4 নম্বর পয়েন্ট হচ্ছে তেলযুক্ত মাছ। তেলযুক্ত মাছে প্রচুর পরিমাণে ওমেগা-3 আছে, যা আমাদের হাড্ডি এবং পেশি বৃদ্ধিতে সাহায্য করে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে 5 অ্যান্ড 6, ডিম, কলা। কলা তো জানেনই কত ভারী খাবার, সঙ্গে ডিম। ডিমে সকল ধরনের উপকারী উপাদান আমরা পাই, আর কলাতে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, যার ফলে বাচ্চারা উচ্চতায় বাড়ে। এই জন্য বাচ্চাকে যখনই আপনারা 6 মাস পর থেকে হালকা করে খাবার দেওয়া শুরু করবেন, আস্তে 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 বাচ্চার মেনুতে এই খাবারগুলো আপনারা ইনক্লুড করবেন। দেখবেন আপনার বাচ্চাটা হেলদি থাকবে এবং দ্রুত বাড়বে, স্মরণশক্তিও বাড়বে। এবং প্রত্যেকটা বাচ্চাদেরকে আমি একটা কথা বলি, প্যারেন্টসদেরকে একটা কথা বলি, আপনার বাচ্চাকে কোনো ধরনের আর্টিফিশিয়াল খাবার দেবেন না, দেবেন না, দেবেন না। তাহলে দেখবেন আপনার বাচ্চার মুখের রুচি নষ্ট হবে না, কারণ ওইগুলোতে টেস্টি সল্ট দেওয়া থাকে, যার ফলে আপনার বাচ্চার মুখের রুচি নষ্ট হয়। এবং আপনারা আমাদের কাছে এসে বলেন যে মুখের রুচির ওষুধ দেন, এটা হলো একটা ভুল। ডাক্তাররা আমরা যে মুখের রুচির ওষুধ দিই, ওটা যে কয়দিন খাওয়ান ওই কয়দিনই বাচ্চাটা খায়, এরপরে দেখবেন যে আবার আস্তে আস্তে খাবার ছেড়ে দিচ্ছে। তার থেকে বরং যে টিপসগুলো দিলাম এগুলো মেনে চলেন, ইনশাআল্লাহ আপনার বাচ্চা সুন্দর, সুস্থ, সুঠাম দেহ নিয়ে আস্তে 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 বড় হতে থাকবে এবং দুনিয়াতে সারভাইভ করতে থাকবে। আশা করি আমার এই টিপস এবং আলোচনা আপনাদের ভালো লাগলো এবং কাজে লাগাবেন। আল্লাহ হাফেজ।